হাই বন্ধুরা, welcome to Aso Sekhai channel. আজকে আমরা ক্লাস ফোরের ইংলিশ বই বাটারফ্লাই বইয়ের পেজ ফর্টি টু করব। এটা হচ্ছে lesson three, Taste of Bengal, activity সেভেনের এ। বন্ধুরা, একটা অনুরোধ তোমাদেরকে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা ভিডিওটা দেখো, নইলে তোমরা স্কিপ করতে পারো। হ্যাঁ, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা পরে তোমাদের আরও যে ছোট্ট বন্ধুরা রয়েছে তাদেরকে শেয়ার করে দিতে পারো। আজকে আমরা যেটা শিখব সেটা হচ্ছে প্রপার নাউন। কি সেটা? প্রপার নাউন হচ্ছে এমন একটা বিশেষ্য পদ, অর্থাৎ যে নাউন দ্বারা কোনো নির্দিষ্টভাবে ব্যক্তির নাম, বস্তুর নাম, জায়গার নাম, নদী, পাহাড়, দেশ, মহাদেশ, মহাসাগর, বই ইত্যাদি যে কোনো কিছুর নামকে বোঝায় তাকে প্রপার নাউন বলে। বিষয়টা আগে বুঝিয়ে দিই। নাউন হচ্ছে বিশেষ্য পদ। তাহলে যে বিশেষ্য পদের দ্বারা আমরা কি ভাবছি, আমরা জানছি যে এক এমন একটা বিশেষ্য পদ যার দ্বারা আমরা কোনো নির্দিষ্টভাবে একটা ব্যক্তির নামকে জানতে পারছি, একটা বস্তুর নামকে জানতে পারছি, কোনো জায়গার নাম বা নদী, পাহাড়, দেশ বা যে কোনো কিছুর নামকে যদি নির্দিষ্টভাবে বোঝায় তাহলে আমরা সেটাকে বলে থাকি প্রপার নাউন। তাহলে বন্ধুরা, এই এই আজকে আমরা করব অ্যাক্টিভিটি সেভেনের এ, সেখানে তোমাদের প্রপার নাউনটাকেই করতে হবে। সেটা আসো দেখে নিই কী বলছে। বন্ধুরা দেখো এখানে কি বলেছে, circle the proper nouns in the following passage. Circle মানে গোল করো, প্রপার নাউন মানে প্রপার নাউনকে, ইন the following মানে নিম্নলিখিত, প্যাসেজ মানে বর্ণনাটা বা রচনাটাতে। তাহলে নিম্নলিখিত যে বর্ণনাটা দেওয়া রয়েছে তার মধ্যে তোমরা যেগুলো প্রপার নাউন দেখতে পারবে সেটাকে সার্কেল মানে গোল করতে হবে। প্রথমেই রয়েছে দেখো, India is our motherland. India মানে ভারত, ইজ মানে হয়, আওয়ার মানে আমাদের, মাদারল্যান্ড মানে মাতৃভূমি। ভারত হলো আমাদের মাতৃভূমি। তাহলে ভারত, ইন্ডিয়া, ইন্ডিয়া হচ্ছে একটি দেশের নাম, আমি একটু আগে শিখিয়েছিলাম প্রপার নাউনে দেশের নাম রয়েছে, যে কোনো কিছুর নাম নির্দিষ্টভাবে বলছে, তাই এটাকে তোমরা গোল করো। ইন্ডিয়া হলো একটি প্রপার নাউন। এরপরে বন্ধুরা রয়েছে we have the Himalayas in the north. We মানে আমাদের, হ্যাভ মানে আছে, the Himalayas, Himalayas মানে হিমালয় পর্বত, ইন the north, north মানে উত্তর আর ইন the north মানে উত্তরে, উত্তর দিকটায়, দা আছে যেহেতু তাই টা চলে আসছে। তাহলে আমাদের আছে হিমালয় পর্বত উত্তর দিকে, উত্তর দিকটায় আছে। তাহলে হিমালয় পর্বত যেহেতু একটি পর্বতের নাম তাই এটা নির্দিষ্টভাবে প্রপার নাউনকে বোঝাচ্ছে, তাই এটাকে আমরা গোল করব। তারপরে রয়েছে the Indian Ocean in the south. Indian মানে ভারত, ওশান মানে মহাসাগর, ইন the south, south মানে দক্ষিণ আর ইন the south মানে দক্ষিণ দিকে। ভারত মহাসাগর দক্ষিণ দিকে আছে। তাহলে ইন্ডিয়ান ওশান অর্থাৎ ভারত মহাসাগরও একটি মহাসাগরের নাম, তাই সেক্ষেত্রে এটাও আমরা কি করব, এটাও একটি প্রপার নাউন এবং এটাকে আমরা গোল করে দেব।
ইন্ডিয়ান ওশানতে একত্রিত, হুম তাই আমি এটা গোল করে দিয়েছি। এরপরে রয়েছে the Bay of Bengal lies in the east and the Arabian Sea in the west. Bay of Bengal মানে বঙ্গোপসাগর, lies in the east, lies মানে আছে, ইন the east, east মানে পূর্ব দিক, আর ইন the east মানে পূর্ব দিকটাতে। তাহলে বঙ্গোপসাগর রয়েছে পূর্ব দিকটাতে, তাহলে বঙ্গোপসাগরও আমাদের একটি প্রপার নাউন হয়ে যাচ্ছে, নির্দিষ্টভাবে এটি বোঝাচ্ছে, তাই এখানে আমরা গোল করে দেব। এর সাথে রয়েছে অ্যান্ড মানে এবং, the Arabian Sea, Arabian Sea মানে আরব সাগর, ইন the West, West মানে পশ্চিম দিক, আর ইন the West. তাহলে বন্ধুরা অ্যারাবিয়ান সি এটাও আমাদের কি হবে? Proper noun. In the west এই কথাটার অর্থ হচ্ছে পশ্চিম দিকে আছে, তাহলে অ্যারাবিয়ান সিটা হয়েছে প্রপার নাউন। তারপরে বন্ধুরা রয়েছে New Delhi is the capital of our country. New Delhi হচ্ছে নতুন দিল্লি, ইজ মানে হয়, ক্যাপিটাল মানে রাজধানী, অফ our country, hour মানে আমাদের, কান্ট্রি মানে দেশ, আর অফ কান্ট্রি রয়েছে তাই দেশের। তাহলে নতুন দিল্লি হলো আমাদের দেশের রাজধানী। তাই নতুন দিল্লি যেহেতু একটি জায়গার নাম, তাই এটা প্রপার নাউন হবে এবং এটাকে আমরা সার্কেল অর্থাৎ গোল করে দেব। তাহলে এখানে নিউ দিল্লি হয়ে গেল প্রপার নাউন, এটাকে গোল করে দিয়েছি। তাহলে এখানে যেগুলো যেগুলো প্রপার নাউন হলো সেগুলো হলো India, Himalayas, Indian Ocean, Bay of Bengal, Arabian Sea R new Delhi. তাহলে এই তো বন্ধুরা এই গেল সেভেন এ এর অ্যাক্টিভিটির উত্তর। এবার বন্ধুরা চলো সেভেন বির অ্যাক্টিভিটিটা দেখি। অ্যাক্টিভিটি সেভেন বিতে বলেছে ফিল মানে ভর্তি করো, ইন মানে মধ্যে, the blanks মানে ফাঁকা জায়গাগুলোর, উইথ প্রোনাউন, উইথ মানে দিয়ে, প্রোনাউন মানে প্রোনাউন বা সর্বনাম পদ দিয়ে। ভর্তি করো ফাঁকা জায়গাগুলোর মধ্যে সর্বনাম পদ দিয়ে। দেখো বন্ধুরা এখানে আমি উত্তর তোমাদের অলরেডি বলে দিচ্ছি। Rabi is a good boy, Rabi is a good boy, Rabi হলো একজন ভালো ছেলে। তারপর এখানে যে প্রোনাউনটা হবে হচ্ছে হি, যেহেতু ছেলে রয়েছে তাই he studies in class four, he মানে সে, স্টাডিজ মানে পড়ে, ইন ক্লাস ফোর মানে চতুর্থ শ্রেণীতে। তাহলে Rabi is a good boy, he studies in class four. Rabi হলো একটি ভালো ছেলে, সে চতুর্থ শ্রেণীতে পড়ে। তারপরে রয়েছে দেখো বন্ধুরা পিপল ওয়্যার হ্যাপি, পিপল মানে লোক, লোকেরা, ওয়্যার মানে ছিল, হ্যাপি মানে খুশি, লোকেরা ছিল খুশি। এবার এখানে ফিল ইন the ব্ল্যাঙ্কসে কী করতে হবে? Dash were shouting in joy, শাউটিং মানে চিৎকার করছিল, ওয়্যার শাউটিং মানে চিৎকার করছিল, শাউট মানে চিৎকার করা, আর ওয়্যার শাউটিং মানে চিৎকার করছিল, ইন জয়, জয় মানে আনন্দ আর ইন জয় মানে আনন্দে। তাহলে কারা চিৎকার করছিল? লোকেরা। তাই সেক্ষেত্রে যে প্রিপোজিশনটা, এই প্রোনাউনটা হয় তা হলো দে। দে মানে হচ্ছে তারা। তাহলে they were shouting in joy, অর্থাৎ তারা চিৎকার করছিল আনন্দে। তারপর বন্ধুরা রয়েছে Salma is a young girl. Salma is মানে হয়, মানে একটি, ইয়ং গার্ল মানে হচ্ছে অল্প বয়সী মেয়ে। তাহলে সালমা হলো একজন অল্প বয়সী মেয়ে। Dash draws very well, draws মানে আঁকে, ভেরি ওয়েল মানে খুব ভালো। তাহলে আমরা কি বলি সেক্ষেত্রে? সে খুব ভালো আঁকে। তাহলে মেয়েদের ক্ষেত্রে সে হলে সে যে ইংরেজিটা হয় সেটা হচ্ছে শি। ছেলে হি মানেও সে, শি মানেও সে, কিন্তু হি হয় ছেলেদের ক্ষেত্রে আর শি হয় মেয়েদের ক্ষেত্রে। তাহলে she draws very well মানে কি? সে খুব ভালো ছবি আঁকে। তারপরে আছে বন্ধুরা I read a book yesterday. I মানে আমি, রিড মানে পড়েছিলাম, এ বুক, এ মানে একটি, বুক মানে বই, ইয়েস্টারডে মানে গতকাল। আমি গতকাল একটি বই পড়েছিলাম। I liked, I মানে আমি, লাইকড মানে পছন্দ করেছিলাম, dash very much, very much মানে খুব। কাকে পছন্দ করেছিলাম? এটাকে। তাহলে এটাকে ইংলিশে প্রোনাউনে বলা হয় থাকে ইট, I T ইট। বইয়ের ক্ষেত্রে যে প্রোনাউনটা হয় সে সেটি হবে হচ্ছে I T it. It, it মানে হচ্ছে এটা বা ইহা। তাহলে I liked it very much, আমি পছন্দ করেছিলাম এটাকে খুব ভালোভাবে। তাহলে বন্ধুরা এই গেল হচ্ছে অ্যাক্টিভিটি সেভেন বির উত্তর। যারা ভালো লেগেছে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো এবং একই সাথে Aso sekhai চ্যানেলকে সাবস্ক্রাইব করো। Thank you so much আমার ছোট্ট বন্ধুরা এইভাবে Aso sekhai চ্যানেলের পাশে থাকার জন্য। Thank you.